সম্মানিত ভাই বন্ধুগণ, আমি হাজির হয়েছি আজকের সারাদিনের একটি আলোচিত খবর আপনাদেরকে শোনানোর জন্য। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম। কি ঘটতে যাচ্ছে আমাদের বিশ্ব অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের ভাগ্যে? আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, গত 22 আগস্ট বৃহস্পতিবার সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে, যা আজকে সাকিব আল হাসানকে দেশে ফেরাতে লিগেল নোটিশ প্রদান করা হয়েছে। খবরটি আসলে চাঞ্চল্যকর, আসলেই খুবই আনন্দদায়ক যে এই বাংলাদেশের ভিতরে এই রকম কলঙ্কিত বাংলাদেশের মানুষের স্বার্থ বিরোধী লোক ক্রিকেট দলে আছে, তাদেরকে শাস্তি দিতেই হবে। শাস্তি তাদেরকে দিয়ে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে হবে, আওয়ামী ফেরাউন মুক্ত করতে হবে। এখন শুনুন বিস্তারিত লিগেল নোটিশে কি কি কথা লেখা ছিল। ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে অপসারণ করতে লিগেল নোটিশ পাঠানো হয়েছে। একই সঙ্গে হত্যা মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশের ভিতরে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃপক্ষকে এই লিগেল নোটিশ পাঠানো হয়। শনিবার আজ 24 আগস্ট সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এই নোটিশ প্রদান করেন। ব্যারিস্টার সজীব মাহমুদ আলম বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে, তাই তিনি আইসিসির আইন অনুযায়ী জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না, তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন। সম্মানিত ভাই বন্ধুগণ, গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে 22 আগস্ট গেল বৃহস্পতিবার ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। সাকিব আল হাসানকে মামলার 28 নম্বর এজাহার নামেও আসামি করা হয়েছে। এছাড়া মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও 156 জনকে আসামি করা হয়েছে। মামলায় অজ্ঞাত আরও 400 থেকে 500 জনকে আসামি করা হয়েছে। সম্মানিত ভাই বন্ধুগণ, আর শুনুন, মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত 5 আগস্ট রুবেল আদাবর রিং রোডে প্রতিবাদী মিছিল অংশ নেয়। এই সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও নির্দেশনায় কেউ মিছিলে গুলি ছুড়ে থাকে। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত 5 আগস্ট রুবেল আদাবরের মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত 5 আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় 7 আগস্ট মৃত্যুর কোলে ঢলে পড়ে। সম্মানিত ভাই বন্ধুগণ, এই রকম চাঞ্চল্য খবর পেতে আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনাদেরকে আমরা এই রকম চাঞ্চল্য খবর নিত্যদিন দিতে পারি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ আওয়ামী ফেরার মুক্ত হোক, এই কামনায় শেষ করছি আজকের সংক্ষিপ্ত চাঞ্চল্য খবর। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।